আগামী 27 তারিখ আইএসএলে নিজেদের চলতি আইএসএলের প্রথম হোম ম্যাচ খেলতে নামছে East Bengal FC Goa র বিরুদ্ধে এই ম্যাচ। এবং তবে এই ম্যাচটা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে পরপর বেশ কিছু ম্যাচ হারার পর কিন্তু East Bengal শিবির কিন্তু এক রীতিমতন চাপে। তার থেকেও বড় কথা কিন্তু প্রশ্ন উঠছে কোচ কার্লেস কুয়াদ্রাতের বিভিন্ন পরিবর্তন, দল গঠন, তার স্ট্র্যাটেজি, এতদিন প্রস্তুতির পরেও ফুটবলারদের চোট আঘাত, সেই সব নানান বিষয় কিন্তু প্রশ্ন উঠছে। আজ East Bengal দল অনুশীলন করলো যুবভারতীতে এবং সেখানেও কিন্তু কিছু খুব একটা সুখবর কিন্তু East Bengal সমর্থকদের জন্য উঠে এলো না। যেমন দিমিত্রিয়স দিয়ামান্তাকোস, তিনি অনুশীলনে এলেও কিন্তু অনুশীলন করেনি। সাউল ক্রেসপো মূলত সাইডলাইনেই সময় কাটালেন। প্রভাত লাকড়া অবশ্য দলের সাথে অনুশীলন শুরু করেছেন, তবে এই দুই ফুটবলার, নিশু তো আপনারা আগেই জানেন এখনও চোট আছে তার, তো এই দুই ফুটবলারের চোটটা এখনও কবে তারা মূল দলের সাথে অনুশীলন কবে শুরু করেন সেটা দেখার বিষয়। দিমিত্রিয়স বা সাউল ক্রেসপো বা প্রভাত লাকড়া কি ফিরতে পারবেন কিনা সেটাও কিন্তু নির্ভর করবে কোচ কার্লেস কুয়াদ্রাতের ভাগ্যই বলতে পারা যায়, কারণ কোচ কার্লেস কুয়াদ্রাতের ওপর কিন্তু একটা বিশাল চাপ সৃষ্টি হয়েছে। যদিও এখনও মনে করা হচ্ছে এখনই ইনভেস্টার কর্তা বা ক্লাব কর্তারা তার সাথে তেমনভাবে ডাইরেক্টলি কোনো কথা বলছে না, তবে এখনও পর্যন্ত East Bengal শিবির যে চাপে, এটা দেখেও অন্ততপক্ষে বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছে। আজকে অনুশীলন কভার করার কোনো অনুমতি ছিল না, তবে ফুটবলাররা আসা বেরোনোর কিছু মুহূর্ত আমরা তুলে ধরলাম। অনুশীলন শেষে দেখা গেল বেশ কিছু সমর্থক এসেছিলেন এবং তারাও East Bengal ফুটবলারদের সাথে সময় কিছু কথাবার্তা বললেন, তাদের সাথে সেলফি আবদার মেটালেন কোচ ফুটবলাররা। তো চলুন সেই সব মুহূর্তই তুলে ধরা যাক।
Hello, hello, hi Vishnu Lakra, hi, hi David, hi Nunga.
Hi Mahesh. Hi Kamal. Shyamal. Dimi. Hi Hijazi. Talal.